এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে।
This face limit কি এখানে ছিল?
This post reach may be limit, delete করে দেন।
সুবহানাল্লাহ।
যারা যারা যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা Krishi Adda পেজের লাইভে সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শুক্রবার বন্ধের দিন, এই বন্ধের সময়টা আসলে অবসর সময়ে আপনাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে গেলাম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের এই পেজটি চ্যানেলে Krishi Adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। Krishi Adda চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফল, ভালো জাতের তথ্য, কোন সময় কোন সবজিটা চাষাবাদ করা যায় তার উপর ভিত্তি করেই কিন্তু ভিডিও প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। স্যার বসেন।
আচ্ছা
আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলে Krishi Adda চ্যানেলের থেকে সরাসরি লাইভে সংযুক্ত হলাম। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভটাতে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তাহলে আপনার আশেপাশে যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছে তারা কিন্তু এই পেজের যাবতীয় তথ্যগুলো খুব সহজে অনায়াসে পেয়ে যাবে। বর্তমানে বর্ষাকাল, টানা বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন এরিয়াগুলোতে।
বাবু।
এই মাত্রাতিরিক্ত বর্ষাতে আসলে যে বিষয়টা সবচাইতে মারাত্মক তা হচ্ছে ফসলের জমিতে কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনাদেরকে অবশ্যই একটু সচেতনতার সহিত সাবধানতা অবলম্বন করে ফসলের জমিগুলো কিন্তু পরিচর্যা করতে হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো রাখতে হবে। আর বন্যা পানিতে প্লাবিত হয় এমন স্থানগুলোতে আসলে বর্ষাকালে চাষাবাদ করা মোটেও ঠিক না। তো সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু চাষাবাদ কাজের সাথে সম্পৃক্ত থাকুন। আর যারা যারা লাইভটাতে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। Krishi Adda চ্যানেলে মূলত বরাবরের মতোই মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলোই আমরা দেখানোর চেষ্টা করি, চাষাবাদ পদ্ধতিগুলো, ভালো জাতের তথ্যগুলো।
হুম।
বিশেষ করে এই মুহূর্তে একেবারে রবি শস্যগুলো চাষাবাদের পিক সিজন। রবি শস্যের মধ্যে যে সবজিগুলো রয়েছে ফুলকপি, টমেটো, বাঁধাকপি, মরিচ, উলকপি, এই ফসলগুলো কিন্তু মূলা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দামি প্রোডাক্ট এগুলো। এগুলো চাষাবাদের ক্ষেত্রে যেমন ব্যয়বহুল তেমনি কিন্তু আর্থিকভাবে লাভবান হওয়ারও কিন্তু একটা ব্যাপক পরিমাণ সুযোগ সুবিধা থেকে যায়। তো চাষাবাদের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো জাত নির্বাচন করা, তারপর হচ্ছে ভালো কৃষক, ভালো জমি। এই তিনটা বিষয় প্রতিনিয়ত মাথায় রেখেই কিন্তু চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ কখনো ক্ষতির সম্মুখীন হবেন না। কেউ হয় না।
যারা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যারা লাইভটিতে সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Krishi Adda চ্যানেলে পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাঠ পর্যায়ে কৃষকের মতামত, ভালো জাতের তথ্য, এই বিষয়গুলো নিয়ে তো প্রতিনিয়ত আলোচনা করার চেষ্টা করি।